মার্কিন যুক্তরাষ্ট্রে 3 দিনের সফরে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে তিনি 21 সেপ্টেম্বর শনিবার কোয়াড সম্মেলনে অংশ নেন। যুক্তরাষ্ট্রের দেলোয়ারে বাইডেনের ব্যক্তিগত বাসভবনে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আলোচনা করেন মোদী। তবে তাদের মধ্যে বাংলাদেশ নিয়ে কী আলোচনা হয়েছে সেটা এখনও প্রকাশ করা হয়নি। যদিও 5 আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাইডেনের সঙ্গে এক টেলিফোন আলাপে মোদী বাংলাদেশ প্রসঙ্গ তুলেন। ওই সময় তিনি আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার দিকগুলো যুক্তরাষ্ট্রের মানে দিকগুলো তুলে যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করেন। এদিকে বাইডেনের সঙ্গে বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম যে এক্স, মানে যেটা সাবেক টুইটার, সেখানে একটি পোস্টে মোদী বলেন যে বৈঠকটি বেশ সফল হয়েছে। তিনি আরও বলেন, তাদের বৈঠকে আঞ্চলিক এবং বৈশ্বিক সব বিষয় নিয়ে আলোচনায় উঠে এসেছে। মোদী এবং বাইডেনের মধ্যে বৈঠকের বিষয়ে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলসহ বৈশ্বিক এবং আঞ্চলিক সহযোগিতা জোরদারে ভারত ও যুক্তরাষ্ট্র আরও ঐক্যবদ্ধভাবে কাজ করবে। জাতিসংঘ সাধারণ পরিষদের 79তম অধিবেশনে যোগ দিতে 3 দিনের সফরে মোদী শনিবার যুক্তরাষ্ট্রে পৌঁছান। এদিকে জাতিসংঘের একই সভায় যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ সরকারের মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল সোমবার দিবাগত রাতে নিউ ইয়র্কের পথে ঢাকা ছাড়ার কথা রয়েছে। তবে সেখানে মোদির সাথে তার বৈঠক হবে না বলে ইতিমধ্যেই গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক হবে। মোদির সাথে বৈঠক না হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে বৈঠকের যেই সময়সীমা সেটা নির্ধারণ করা সম্ভব হয়নি। আসম মাসুম, Runner TV, London.